আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইতিহাসের এক মহা সংকটে পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের সবাই শেয়ার মার্কেটের কেলেঙ্কারির সঙ্গে জড়িত নন। এই আওয়ামী লীগের সবাই জুয়া খেলেন না, ক্যাসিনো কাণ্ডের সাথে জড়িত নন। চাঁদাবাজি, মাস্তানি, দখল এই কর্মের সাথেও আওয়ামী লীগের ওয়ান পার্সেন্ট লোকও জড়িত নয়। ব্যাংক লুট, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, ছাত্রলীগের সভাপতি হওয়া, সেক্রেটারি হওয়া কিংবা দলের কোনো গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়া, চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, এই পুরো বাংলাদেশে যদি thirty five percent Awami League করে, তাহলে এরকম পদ পদবিধারী লোকের সংখ্যা কত হবে? বড় জোরে এক লাখ। এখন বাংলাদেশের যদি তিন ভাগের এক ভাগ লোক হয়, তিন ছয় আঠারো, তাহলে ছয় কোটি লোক। আর যদি থার্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে আরও বেশি, সাড়ে ছয় কোটি লোক বা আরও সাত কোটি লোক আওয়ামী লীগ করে। তো সাত কোটি মানুষের মধ্যে যদি মাত্র এক লাখ লোক এরকম অপকর্মের সাথে জড়িত হয়, দেশে দেশের বাইরে গিয়ে পালিয়ে থাকে, এবং তার পরিণতিতে যদি বাকি সব মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, চলাফেরা বন্ধ হয়ে যায়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, তারপর ঘর সংসারে অবমাননাকর একটি পরিস্থিতি হয়ে যায়, তাহলে এই যে যে এক লাখ লোক যারা এই অপকর্ম করেছে তাদের প্রতি আল্লাহর গজব অনিবার্য হয়ে পড়ে, অনিবার্য হয়ে পড়ে। আপনারা আমরা সবাই জানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। কিন্তু ক্ষমা করার কতগুলো শর্ত আছে। প্রথমত ক্ষমা চাইতে হবে, এবং সেটি মুখে মুখে বললে হবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা বা আস্তাগফিরুল্লাহ এইভাবে মুখে মুখে আপনি বললেন হবে না। আপনার মধ্যে একটা দহন হতে হবে, অনুশোচনা হতে হবে, যেটিকে তওবাতুন নাসুহা হিসেবে সবাই যেটিকে মান্যগণ্য করে যে তোমরা যদি তওবা করো তাহলে নাসুয়ার মতো করো। নাসুয়ার কাহিনী আপনারা জানেন, যারা জানেন না তারা জেনে নেবেন। এখানে ভিডিও বড় হয়ে গেলে অনেকে বকাঝকা করেন, গল্প শুনতে চান না। তো তওবাতুন নাসুহা অর্থাৎ আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুশোচনা করবেন যে আল্লাহ, আমি যে কর্মগুলো করেছি খুবই অন্যায় করেছি, আমি তোমার হক নষ্ট করেছি, এর কারণ হলো তুমি আমাকে ক্ষমতা দিয়েছিলে, পদ দিয়েছিলে, পদবি দিয়েছিলে, সুযোগ সুবিধে দিয়েছিলে, তোমার নিয়ামত ছিল। আমি তোমার সেই নিয়ামতকে অপমান করেছি, অস্বীকার করেছি, করে আমি চুরি করেছি, ডাকাতি করেছি, খুন করেছি, ধর্ষণ করেছি, রাহাজানি করেছি। মালিক, আমি ভুল করেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার অনুশোচনা, কি অনুশোচনা? আমি যে ভুলগুলো করেছি, যাদের টাকা চুরি করেছি, আমার কারণে তাদের কি কষ্ট হয়েছে, আমি যাদেরকে বঞ্চিত করেছি তাদের কি দুঃখ হয়েছে, আমি যাদেরকে খুন করেছি সেই পরিবারে কি দুর্বিষহ বেদনা, কষ্ট, ব্যথা ভর করেছে। এই জিনিসগুলো আপনাকে পোড়াতে হবে, দহন তৈরি হবে আপনার মধ্যে। তারপরে সেই দহন থেকে আপনি কাঁদবেন, কেন আমি এই কাজ করতে গেলাম, আমি তো জুলুম করেছি নিজের প্রতি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এইভাবে আপনার মধ্যে একটা দহন হবে। এরপরে দহন থেকে আপনি বলবেন যে আমি এর থেকে ফিরে আসতে চাই। তওবা মানে ফিরে আসা। তখন আপনি আল্লাহর আশ্রয় গ্রহণ করবেন যে হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমি তওবা করলাম। এরপরে আপনি কমিটমেন্ট দেবেন যে আপনি বাকি জীবনে আর এই কাজ কখনোই করবেন না, অতীতের এই মন্দ কাজের কাফফারা আদায় করার জন্য সব কাজ করবেন। এটা হলো ক্ষমা পাওয়ার একটা সাধারণ প্রক্রিয়া। এখন আওয়ামী লীগ যে ক্ষমতা থেকে উচ্ছেদ হয়েছে, তাদের বিরুদ্ধে যে এত বড় একটা বিপ্লব হয়েছে, এটা তো এমনি এমনি হয়নি। এই যে আওয়ামী লীগের যারা আমজনতা, সাধারণ মানুষ, যাদের কাজই হলো নৌকা নৌকা স্লোগান করা, জয় বাংলা বলা, শেখ হাসিনার প্রশংসা করা, বা শেখ হাসিনার সাথে একটা ছবি তুলেছে, এতটুকুই তাদের শান্তি। তাদের কারণে তো আওয়ামী লীগের পতন হয়নি। আওয়ামী লীগের পতন যাদের কারণে হয়েছে, তাদের কয়জন ধরা পড়েছে? অল্প কয়জন, অল্প কয়জন। এবং ধরা পড়ার পর দেখেন তাদের অহমিকা কোন পর্যায়ে চলে গেছে। কারোর মধ্যে কোনো অনুশোচনা নেই। এদেরকে জেলখানা থেকে কোর্টে আনা হয়, এরা এখানে মুসকি মুসকি হাসে, এরা সিনা উঁচু করে হাঁটে, এরা এখনো পর্যন্ত পুলিশকে ধমক দেয়। মানে এদের এই আচরণের কারণে এখন মনে হয় যে ওই যে প্রথম দিকে এদেরকে কোর্টে ওঠানোর সময় যে লাথি মারা হয়েছে, গুঁতো মারা হয়েছে, ডিম মারা হয়েছে, এদের বিসি ফাটিয়ে দেওয়া হয়েছে, এগুলো এখন এদের আচরণে জাস্টিফাইড হয়ে যাচ্ছে। যে এদেরকে যদি ওইভাবে দমন করা না হতো, এরা ওই প্রথম দিন থেকে গালাগালি করত। এখন এই যে লোকগুলো গালাগালি করছে বা লোকগুলো অহমিকার দেখাচ্ছে, কথাবার্তা বলছে, এর ফলে কি হচ্ছে, সরকারের জন্য খুব সুবিধা হচ্ছে আওয়ামী লীগকে চেপে ধরার জন্য।
তারপর আওয়ামী লীগের যারা বিরোধী পক্ষ তাদের জনপ্রিয়তা বাড়ছে, আর আওয়ামী লীগের যারা আম জনতা, সাধারণ জনগণ, ninety nine point ninety nine percent, অর্থাৎ সাত কোটি বাঙালির মধ্যে যদি এক লাখ এরকম দুর্বৃত্ত হয় আর বাকিগুলো যদি নিরপরাধ হয়, তাহলে এই এক লাখের জন্য তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ছে প্রতিটি মুহূর্তে। এবং এই দুর্বিষহ যারা বাংলাদেশে এখন আছেন তারা বুঝতে পারবেন, যারা পালিয়ে আছেন বা যারা ঘোরাফেরা করছেন, রাস্তায় অনেকে ঘোরাফেরা করছেন, পরিচয় দিতে পারছেন না তারা আওয়ামী লীগ করেন, তারা বাস্তুচ্যুত হয়েছেন অনেকে। চট্টগ্রামের মানুষ ফেনীতে চলে এসেছেন, ফেনীর মানুষ কুমিল্লাতে এসেছেন, কুমিল্লার মানুষ ঢাকায় এসেছেন। অনেকের পেশা পরিবর্তন হয়েছে, অনেক ধনীর দুলাল ঢাকা শহরে রিক্সা চালাচ্ছে, বিভিন্ন হোটেলে বয় বেয়ারার কাজকর্ম করছে। তো এরকম যে দুর্বিষহ জীবন, এগুলো ক্রমশ বেড়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ রাজনীতিতে কতটা পুনর্বাসিত হবে এটি এই এ সকল যারা দুর্বৃত্ত তাদের তওবার উপর নির্ভর করে। তারা যদি এরকমভাবে দম্ভ দেখায়, তারা যদি এইভাবে কাজকর্ম করে, তাহলে আওয়ামী লীগের এই যে বাকি সাত কোটি বাঙালি, তাদের জীবনের জমানিশা এটা বাড়তে থাকবে এবং আওয়ামী লীগ নামটি গালিতে এবং ঘৃণাতে পরিণত হবে এবং মুসলিম লীগের মতো একটা পরিণতি ভোগ করবে। তো কাজেই আমি স্বনির্বন্ধ অনুরোধ করব এ সকল দুর্বৃত্তদেরকে সংযত হন এবং কথা বলতে গিয়ে নিজের পাপের কথা চিন্তা করুন। যে মানুষ ঢাকা শহরে মানে খেতে পারতেন না, গাড়ি তো দূরের কথা, বাসে চলার মতো অবস্থা ছিল না, এখন তারা দেশে মার্সিডিজ চালাচ্ছেন, দেশের বাইরে রোলস রয়েস চালাচ্ছেন, দেশে তাদের হাজার হাজার বিঘা জমি আছে, দেশের বাইরে তাদের অসংখ্য প্রাসাদ রয়েছে, কোথায় নেই, সব জায়গাতে আছে। এখন সেই মানুষগুলো যদি এসে নিজেরা পালিয়ে গিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে তারা পালিয়ে গেছে, শত শত কোটি টাকার বিনিময়ে পালিয়ে গেছে, আর যারা বাংলাদেশে আছে এবং এখনও মনে মনে বঙ্গবন্ধুর নাম নেয়, তারপর মনে মনে শেখ হাসিনার কল্যাণ কামনা করে, স্বপ্ন দেখে আওয়ামী লীগের ক্ষমতায় আসবে, সেই মানুষগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে এ সকল দুর্বৃত্ত। তারা প্রায় যে যেখান থেকে পারছে তারা দলের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করছে, যে যেভাবে পারছে নিজেকে সৎ এবং দরবেশ প্রমাণ করার চেষ্টা করছে, যে যেখান থেকে পারছে তারা দলকে গাইডলাইন দিচ্ছে, প্রতিপক্ষকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো অনেকে অনেকে ভয়ে নিজেদের ছবিটা পর্যন্ত দেখাচ্ছে না, অডিও ফুটেজ দেখাচ্ছে, মানে অডিওতে তারা কথা বলছে। এবং এগুলো আমাদের যে রাজনীতিতে ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে।
সবচেয়ে বড় ব্যাপার হলো যে মানুষ যখন মানসিকভাবে বৈকলাঙ্গের শিকার হয়, পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, তার যখন হেদায়েতের দরজা বন্ধ হয়ে যায়, তখন একেবারে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত আজরাইল যখন তার গলা টিপতে আসে, তখনও সে মনে করে যে সে সঠিক ছিল। এখন এই যে গত পনেরো বছরে আওয়ামী লীগের মধ্যে এমন কিছু লোকের সৃষ্টি হয়েছে, ওদের কল্প নষ্ট হয়ে গেছে এবং ওদের বিবেক ভোতা হয়ে গেছে, ওদের দৃষ্টি সেখানে একটা রঙিন চশমা সবসময় কাজ করছে এবং ওরা নিজেদেরকে ফেরেশতারা শুনে দেখতে পাচ্ছে। তারা মনে করছে যে আমরা যে ধর্ষণ করেছি ওগুলো জায়েজ, গনিমতের মাল ছিল, জায়েজ হিসেবে ওগুলো আমাদের প্রাপ্য। আমরা যে চুরি করেছি ওগুলো আমাদের হক ছিল, আমরা যে ডাকাতি করেছি ওগুলো আমাদের অধিকার ছিল। কাজেই আমাদের সেই হক অধিকার এগুলো পুনরুদ্ধারের জন্য আমরা আসতেছি। আর ওই যে সাত কোটি যে সাধারণ আওয়ামী লীগের লোকজন আছে তারা এবং বাকি যারা আমজনতা আছেন, এখন প্রায় একুশ কোটি লোক বাংলাদেশে আছে, তো বাকি সবাই বেকুব। তোমরা আসো আমাদের জামাতা হিসেবে, দুলামিয়া হিসেবে, আমাদের ভগ্নিপতি হিসেবে, আমাদের মাস্টার হিসেবে, প্রভু হিসেবে আমরা তোমাদেরকে মাথায় করে নাচব। আচ্ছা বলেন তো, বাংলাদেশে এরকম অবস্থা কারোরই আছে? এই লোকগুলোর কি ন্যূনতম বিবেক নেই? এই লোকগুলোর কি কোনো লজ্জা নেই? যাদের কারণে একটা সরকার, শক্তিশালী সরকার মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে গেল, যাদের কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হলো, যাদের কারণে বত্রিশ নম্বর, এখানে বত্রিশ নম্বর ভাঙার পরিকল্পনা কারোরই ছিল না এই বাংলায়। এখানে বঙ্গবন্ধুকে যারা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙেছে, তারপরে বঙ্গবন্ধুর মাথার খুলির উপর মূত্র করেছে, মলমূত্র ত্যাগ করেছে, আবর্জনা ভরেছে, তারা কেউ এই কাজটা করতে চায়নি। এবং এখনো আমি একেবারে ঘোরতর বিরোধী যারা লোকজন আছেন এই সরকারে আছে, যারা আওয়ামী লীগের সবাইকে ফাঁসিতে লটকাতে চায়, এই সমস্ত লোকজনও কিন্তু বঙ্গবন্ধু সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করে না। কিন্তু বাস্তবতা হলো এই যে এক লাখ কুলাঙ্গার, এক লাখ মানুষ রূপী যাকে বলা হয় দানব, যারা পুরো এই আওয়ামী লীগের সমস্ত মানুষদেরকে বিপদে ফেলে এদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে তারপরে তারা সেখানে গিয়ে সুখের প্রাসাদ গড়ে তুলছে এবং সেখানে গিয়ে তাদের মুখে আবার সেই আওয়ামী লীগের জয়ধ্বনি, বঙ্গবন্ধুর জয়ধ্বনি, জয় বাংলার জয়ধ্বনি দিয়ে তারা স্বপ্ন দেখছে আবার বাংলাদেশে ক্ষমতা লাভ করবে। আমি মনে করি আওয়ামী লীগের যারা সাধারণ জনগণ, এই ব্যাপারে তাদের মুখ খোলা উচিত। তারা কি এই লোকগুলোকে, তারা কি বিশ্বাস করে যে এই লোকগুলোর নেতৃত্বে আওয়ামী লীগ আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে? তারা কি মনে করে যে এই লোকগুলো আবার বাংলাদেশে আসতে পারে? বা তারা কি মনে করে যে এই লোকগুলো যে বিভিন্ন সময় ইউটিউবে এসে, ফেসবুকে এসে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সাক্ষাৎকার দিয়ে যে বিতর্কিত কথাবার্তাগুলো বলছে, অসম্মানজনক কথাগুলো বলছে এবং নিজেদের পুরো সময়টিকে, আওয়ামী লীগের পুরো সময়টিকে তারা মনে করছে নির্ভার, নিষ্পাপ এবং তারা কোনো ভুল কোনো কিছু করে নাই, এটা কি বাস্তবে তারা মনে করে কি না? তাই যদি হয় তাহলে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে অতীতের যে সকল টাউট বাটপার, তারা যদি তওবা করে, আল্লাহ যদি তাদেরকে ক্ষমা করে দেয়, মানুষও ক্ষমা করে দিতে পারে। কিন্তু তারা আল্লাহর সে যে তওবা, তওবাতুন নাসুহা, তার কোনো লক্ষণ প্রকাশ না করে তারা যদি ফেরাউনের মতো মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তারা অহংকার করে, কারুনের মতো যদি তারা অহংকার করে, হামানের মতো যদি তারা অহংকার করে, আবু জেহেলের মতো মৃত্যুর পূর্বক্ষণেও যদি সে অহংকার করতে থাকে, তাহলে এই নামটি উচ্চারণ করার মতো লোক বাংলাদেশে অবশিষ্ট থাকবে না। কাজেই আল্লাহর ওয়াস্তে বা আল্লাহর দোহাই লাগে, নিজের মাথা ঠান্ডা রাখুন, বিবেককে সচেতন করুন এবং আপনাদের কুকর্মের ফলে পুরো বাংলাদেশ আজকে যে বিপদ বিপত্তির মধ্যে আছে, আওয়ামী লীগের কোটি কোটি মানুষ যে বিপদ বিপত্তির মধ্যে আছে, আমরা সারা পৃথিবীতে যে ইমেজ সংকটের মধ্যে পড়েছি, তার থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।